এখন তোমার হয়নি সময় মানলাম, সারা শহর বৃষ্টি ভিজে শেষ। তুমিও তখন জানবেও না জানি আমার আবার অপেক্ষার অভ্যেস। সে অপেক্ষা বিছিয়েছি ঘাসে, ঘাস ফড়িং আর বাদাম খোসাও ছিল। মনের মাঝে অন্তর্যামী হাসে, মনের কথা সবাই খুঁটে খেল। খুঁটতে গিয়ে দু এক পশলা বৃষ্টি ভিজিয়ে দিল কাজল কালো চোখ। শহর জুড়ে ভাঙছে দেখো সৃষ্টি, শহর জুড়ে নামছে দেখো শোক। সেসব শোকেই বৃষ্টি পেল ছড়ায়, সেসব শোকের নাম জানা নেই কারো। আমিও এখন ছাতা হাতেই ঘুরি, তুমি দেখি ভিজতে চাইছো আরো। ভেজো তবে ইচ্ছে মতন খুশি, দূরে থেকেই দেখছি আমি বেশ। ধুয়ে যাক যত শব্দ পাওনা ছিল, থাকুক শুধু অপেক্ষার অভ্যেস।